শিমুল বাগানের নদীর খুব কাছাকাছি আমরা, এই নদীটা পার হইতে হবে।
সামনে তো ভাই ফার্স্ট ক্লাস রাস্তা আছে ভাই, এশিয়ান হাইওয়ে। হ্যাঁ, ডাইনে রাস্তা আছে ভাই। ও ভাই, এরপরে তো গুদারা।
গুদারা হইলো ভালো, রিজার্ভ হইলে বিপদ। কত টাকা বাঁচলো? কোনো কথা নাই। ওই দেখ টিপু দেখ, বাম পাশে দেখ জাদুকাটা নদীর। এই ওদের কি ওখানে কিন্তু টিকিট আছে কিন্তু। হ্যাঁ এটা গলি হইব। স্যার আছে পিছনে, স্যার আছে। কি রে ভাই, তো ড্যান্সিং বাইক হয়ে গেছে মনে হইতেছে। এই নদীটি আমাদেরকে পার হইতে হবে সুনামগঞ্জ যেতে গেলে। হুম, চলে আসছি শিমুল বাগান।
ভাই এটা যদি একটা টিকটক ভিডিও বানাতে পারতাম আমি।
আচ্ছা এরকম কেন জুয়েল, মানে চেকও করতে চায় না দেখি। আমার তো ক্যামেরা লাগানোই, আমার টিপুর দুজনের ক্যামেরা লাগানো আছে। হ্যাঁ স্যার, স্যার আগে ধর।
ভাই আর কি সোজা না ডাইনে বামে?
বামে বামে গেট আছে একটা, এই যে শিমুল বাগান তো বামেই। হ্যাঁ গেট করছে তো ওরা, গেট করছে, পার্কিং টার্কিং আছে।
গাড়ি ঢুকাই বড়, গাড়ি ঢুকাই বড়।
হ্যাঁ তা গাড়ি ঢুকামু না, আর বলবো সাংবাদিক না তুই তো, তুই তোর পরিচয় দিবি, সমস্যা কি? না জুয়েলের পরিচয় দিলে তো সমস্যা নেই। সময়ের পথে। এই যে শিমুল বাগান,
হ্যাঁ, এটাই তো শিমুল বাগান।
ওই সব স্পট ওখান দিয়া। দোকানপাট যা দেখতেছি সব তো ওই পাশ দিয়ে। হ্যাঁ এই যে ঠিক মতো, আর কখনো তো হিন্দা ঢুকি নাই। না আছে, নতুন চালু করছে এটা।
কি বল, ঢুকতে দিব না? এই কি করবি টিপো? এটা কি আর, এটা এমন কিছু না, ছবি তোল।
আরে পিছনে গেট আছে,
হুম,
ঢাকা থেকে আসছি।
কি সে কি বলে?
ভাইরাল করার জন্য ভিডিও করে গ্রুপে ছেড়ে দিতাম। আমরা তো চ্যানেল স্যার বলে দেন।
আমরা তো সাংবাদিক।
আমরা মূলত আমাদের একটা সংবাদ চ্যানেল আছে, ঠিক আছে? সেটা ডকুমেন্টারি করার জন্য আসছি। ওই আপনি যে বলছেন ব্লগ করবেন, ওরকম কিন্তু আমরা না। ওই দিলাম স্যারে। ভাই টিকিট কাটেন, স্যার টিকিট কাটেন।
কত করে টিকিট?
ভাই চারটা টিকিট দেন।
আরে টিকিট কি কি স্যাররা গায়ে, স্যার যান তো। এই স্যার যাও তো, তুমি যাও স্যার।
স্যার কথা বলেন স্যার।
ওই যে ওই যে ওই যে ওই পাশ দিয়ে ঢুক যা। কত করে? 100 দিয়ে দে নাকি, দেখ কি করা যায়। 100 দে জুয়েল, 100 দিয়ে দে।
আপনাকে তো লাভ হইব, আমরা ভিডিও করে চ্যানেলে দিলে।
ফোনটাতে ঢুকছেন কোন দিক দিয়ে?
হ্যাঁ,
ফোনটা নিয়ে ঢুকছেন কোন দিক দিয়ে?
আমরা নেত্রকোনা থেকে আসছি।
এই হলো শিমুল বাগান, জয়নুল আবেদিনের শিমুল বাগান। কি ছিল আর কি হয়ে গেল। আগে পুরাটাই ছিল মুক্ত,
ভাই কয়টা টিকটক করবো ভাই?
পুরোটা জায়গায় ছিল মুক্ত, আর এখন অবস্থা মানে এখন পদে পদে টাকা, প্রতি জায়গায় জায়গায় টাকা। এগুলো আর ভালো জায়গা নাই, এগুলো বিশ্রী জায়গা হয়ে গেছে। কি আছে এটার ভিতরে? কিছুই নাই, কিছুই নাই। ওই যখন ফুল ফুটে না, যখন ফুল ফুটে তখন একটু ভালো লাগে, এই তো, আর কিছু না।
যখন লাল হয় সাথে একটু ফাঁকা।
হ্যাঁ, যখন লাল হইব তখন একটু সুন্দর লাগতো, এই, এছাড়া আর কিছু না। এটা ফাঁচুকি জায়গা।
ওটা ওইগুলো কি রে ভাই? ওই যে আমরা কিন্তু ওই পারে না, হ্যাঁ, আমরা এখন দুইটা সিঙ্গেল বাইকার আছি, দুইটা সিঙ্গেল মাইয়া আসতেছে, এদিকে আসো। তাহলে সবচেয়ে সুন্দর চ্যানেল কোনটা? লম্বা।
সবগুলো ওদিক যেতে হইব, ওদিক। এই হলো শিমুল বাগান আর কি। ওকে, আল্লাহ হাফেজ।